ত্রিপুরায় শুরু হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের বছর বাছাও পরীক্ষা শুরু হয়েছে 30শে জুন থেকে। পর্ষদের তরফে জানানো হয়েছে, আগামী 7ই জুলাই পর্যন্ত চলবে এই বিশেষ পূর্ণ মূল্যায়নমূলক পরীক্ষা। পর্ষদ সূত্রে খবর, এবছর মাধ্যমিক স্তরে মোট 3115 জন পরীক্ষার্থী পরীক্ষার জন্য উপযুক্ত ছিল, যার মধ্যে 2771 জন পরীক্ষায় বসেছে। অপরদিকে উচ্চ মাধ্যমিক স্তরে 2995 জন পরীক্ষার্থীর মধ্যে 2709 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। পর্ষদের তরফে আরও জানানো হয়েছে, যারা আগে বেসিক অঙ্ক নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল কিন্তু এখন একাদশ শ্রেণীতে স্ট্যান্ডার্ড ম্যাথ নিয়ে পড়তে আগ্রহী, তারা এবার সেই বিষয়ের জন্য পরীক্ষা দিচ্ছেন। এই ধরনের পরীক্ষার্থীর সংখ্যা 32 জন। ত্রিপুরা রাজ্যের 26টি কেন্দ্রে এই পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। 14 জুলাই থেকে খাতা দেখার কাজ শুরু হবে এবং জুলাই মাসের শেষ সপ্তাহের মধ্যেই ফলাফল প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। বছর বাছাও পরীক্ষার সুষ্ঠু ও সফল পরিচালনার মাধ্যমে অনেক ছাত্রছাত্রী তাদের একাডেমিক ভবিষ্যৎ রক্ষা করতে পারবে বলে আশা করছে পর্ষদ।
এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বছর বছর পরীক্ষা গতকাল থেকে শুরু হয়েছে, মানে 30শে জুন থেকে। আর পরীক্ষা শেষ হবে 7ই জুলাই। তো প্রতিদিনই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা একসঙ্গে হচ্ছে, যেহেতু ক্যান্ডিডেট কম। আর এবছর মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষার জন্য এলিজিবল ছিল 3155, কিন্তু পরীক্ষাতে বসছে 2771 জন। আর হায়ার সেকেন্ডারিতে বছর বাঁচাওর জন্য এলিজিবল ছিল 2995 জন ক্যান্ডিডেট, আর এর মধ্যে পরীক্ষায় বসছে 2709 জন। আর এর সাথে মাধ্যমিকে যারা ফাইনাল পরীক্ষায় ম্যাথ বেসিক নিয়ে পরীক্ষা দিয়েছে কিন্তু তারা ক্লাস 11-এ ম্যাথমেটিক্স নিয়ে পড়তে চায়, তো ওই সমস্ত ক্যান্ডিডেটদের ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে হবে। আমরা এই বছর বছরের সাথে ওই সমস্ত ক্যান্ডিডেটদের ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষাও নিচ্ছি। তো এরকম ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে 32 জন। তো 7ই জুলাই আমাদের পরীক্ষা শেষ হবে। তারপর আমরা আশা করছি যে 14 জুলাই থেকে আমরা ইভ্যালুয়েশন শুরু করব। হয়তোবা 5-6 দিনের মধ্যে ইভ্যালুয়েশন শেষ হয়ে যাবে। আর সেই হিসাবে বলতে গেলে আশা রাখতে পারি জুলাইয়ের মোটামুটি শেষ দিকে আমরা বছর বছর রেজাল্ট আমরা পাবলিশ করতে পারব।
টোটাল কটা সেন্টারে হচ্ছে?
হ্যাঁ, এবছর বছর বছর পরীক্ষা টোটাল সারা ত্রিপুরাতে 26টি সেন্টারে পরীক্ষা হচ্ছে। এর মধ্যে আগরতলাতে আছে দুটো সেন্টার, একটা হচ্ছে কামিনী কুমার সিংহ মেমোরিয়াল HS school আর এটা নেতাজি সুভাষ বিদ্যানিকেতন।